হ্যালো বন্ধুরা, তোমরা বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনের তরকারি নানান রকম রেসিপি খেয়েছো, তবে এই রেসিপিটা একবার করে দেখো, ছাড়তে পারবে না। গরম ভাতের সাথে দারুণ লাগে। তার জন্য আমি একটা বেগুন, দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর আটটা আলু নিয়েছি। আমি বেগুনটাকে মাঝখানে কেটে নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে গোটায় রেখে দিয়েছি, আর টমেটোর মাঝখানটা কেটে নেবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এগুলোকে আমি জলে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এক ঢাকনা মতো আমি সর্ষের তেল দিলাম আর সামান্য পরিমাণ জল দিলাম। সবসময় মনে রাখবে টমেটো আর বেগুন থেকে কিন্তু জল বেরোবে, তাই জলটা খুব অল্পই দিতে হবে। আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি সিটি দিতে বসিয়ে দিয়েছি, দুটো হুইসেল দিলেই আমি এটাকে নামিয়ে নেব। আমার এগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন এগুলোকে কুকার থেকে বার করে থালাতে রেখে দেব। এখন আমি এগুলোকে হাতা বা গ্লাসের সাহায্যে স্ম্যাশ করে নেব। আমার এটা ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেছে। আমি এখন কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখন এটাতে তেল দিয়ে নেব। আর আমি যেহেতু সিটি দেওয়ার সময় তেল ইউজ করেছি, তাই এটাতে খুব অল্প পরিমাণ তেল ইউজ করব। তো আমি এখানে এখন তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভেজে নেব, তারপর আমি তুলে নেব। তো এটাকে তুলে রেখে দিয়েছি। আমি এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলে দিয়ে দেব। এটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এটাতে আমি সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, তাতে টেস্টটা একটু ভালো হবে। এখন আমি স্ম্যাশ করে রাখা এই ভর্তাটা দিয়ে দেবো তেলের মধ্যে। এখন আমি এটাকে নেড়ে নেবো ভালোভাবে, যতক্ষণ পর্যন্ত না জল জল ভাবটা না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়তে হবে। এখন আমি এটাতে স্বাদ মতো লবণ দিয়ে নেবো। যেহেতু আমি সিটি দেওয়ার সময় লবণ ইউজ করেছি, তাই আমি লবণটা খুব অল্প পরিমাণই দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেড়ে নেব। এটা ততক্ষণে হোক, আমি ততক্ষণে আর একটা কাজ করে নিই। এখানে আমি শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে স্ম্যাশ করে নেব। আর এটার টেস্ট কিন্তু দারুণ লাগে। আমার লঙ্কাটাকে ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেছে। আর এদিকে আমার ভর্তাটাও প্রায় হয়ে এসেছে। দু চারবার এটাকে নেড়ে দেখে নিলাম। এখন আমি যে লঙ্কাটাকে স্ম্যাশ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আমার এখন এক্সট্রা যে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি ছিল সেটা আমি এখন ভর্তার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব। চলো রেডি হয়ে গেল বেগুনের ভর্তা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কে বানিয়ে খেলে সেটাও অবশ্যই কমেন্টে জানিও।
বলো ভর্তাটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে,
আর করলা বেগুনের তরকারি
খুব সুন্দর।
ঠিক আছে।